আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আগামীকাল আমাদের যারা অষ্টম শ্রেণীতে আছি তাদের জন্য আছে কি এখানে স্বাস্থ্য সুরক্ষা এই আটা আমাদের এখানে পরীক্ষা হবে। অ্যাকচুয়ালি সার্ভার ডাউনের কারণে আমরা কোনো এই পর্যন্ত কোনো আমাদের কাছে কোনো কিছু আমরা পাইনি। সো আমরা পাওয়ার সাথে সাথে অবশ্যই অবশ্যই দেবো, এই জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না। কিন্তু কথা হচ্ছে যেহেতু আপনারা চাচ্ছেন যে একটা চূড়ান্ত মানে সাজেশন চাচ্ছেন এখানে, তো সেই কারণে আমি আজকে আসলে ভিডিওটাতে আসলাম এখানে। ওকে, তো আমাদের এখানে এই যে প্রত্যেকটা অধ্যায় যেহেতু আমাদের গ্যাপগুলো আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। ওকে, যেমন আমাদের আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, আমাদের এখানে 1 থেকে 8 পৃষ্ঠার মধ্যে যে অংশটা আছে এখানে, এটা আমাদের ইম্পর্টেন্ট এবং আমাদের এই 2 নম্বর অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। ওকে, এই 2 নম্বর অধ্যায়ের যতগুলো আমাদের গ্যাপ থাকবে সবগুলো আমরা পূরণ করবো এখানে। অলরেডি কিন্তু আমি অনেকগুলো গ্যাপ পূরণ করে দিয়েছি আগের ভিডিওগুলোতে, সো আপনি না দেখলে কিন্তু ওই ভিডিওগুলো দেখবেন অবশ্যই। এবং আমাদের এখানে আরেকটা বিষয় এখানে খুব বেশি ইম্পর্টেন্ট যে শারীরিক ফিটনেস। ওকে, এই শারীরিক ফিটনেস এবং এই বিষয়টা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। সো আমি জাস্ট একটু যে গ্যাপের একটু যাই, গ্যাপগুলোতে যাই। যেমন আমাদের এখানে একটা এই প্রথম অধ্যায়ের শুরুতে একটা গ্যাপ আছে এখানে, যে পছন্দের ব্যক্তির কাজ এবং এই কাজের প্রভাবটা কি এখানে। সো এই গ্যাপটা যদি অবশ্যই কিন্তু আমাদের ইম্পর্টেন্ট একটা গ্যাপ এখানে। এবং আরো আমাদের এখানে কিছু বিষয় আছে, যেমন আমাদের এখানে যেমন আমার দৈনন্দিন সময় এখানে যে ভালো এবং খারাপ ছিলাম যখন, এখানে সকালে কি করছিলাম, দুপুরে কি করছি, তারপরে আপনার হচ্ছে বিকালে কি করছি এবং হচ্ছে রাতে কি করছি। ওকে, এবং আমাদের এখানে কি কি কারণে ভালো এবং কি কি কারণে খারাপ ছিলাম এই বিষয়টা আমাদের এখানে বলছে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের এখানে আরো একটা বিষয় আমাদের দেখুন এখানে যে আমাদের ভালো থাকার জন্য সহায়ক কাজ এবং অভ্যাস, আমরা কি কি কাজ করলে ভালো থাকবো এখানে। তো ভালো থাকার জন্য অনেকগুলো কাজ আছে, যেমন আমাদের এখানে কারোর সাথে মানে ঝগড়াটা না করা এখানে, তারপর এরকম আমরা কিন্তু এগুলো গ্যাপগুলো অলরেডি পূরণ করছি এখানে। ওকে, তো আপনারা যদি আগের ভিডিওগুলো না দেখেন অবশ্যই দেখবেন, আর এগুলো গ্যাপ পূরণ করা থাকলে অবশ্যই আপনার জন্য পজিটিভ। এটা আমি বলবো যে আপনাদের জাস্ট সাজেশন দিচ্ছি এখানে। ওকে, তো এই গ্যাপগুলো খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। আবার এখানে আপনি যে 2 নম্বর অধ্যায় চলে যান, এখানে 2 নম্বর এই অধ্যায় মোটামুটি এগুলো করলে হবে, নিরাপদ খাবার নিরাপদ জীবন। ওকে, তো এই খাবার কি কি খাবার নিরাপদের মধ্যে পড়তেছে, নিরাপদ খাবার কাকে বলে, এর ডেফিনেশন কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানাই দিচ্ছি। ওকে, তো আমাদের এখানে ওই ভিডিওটা আমরা একটু দেখে নেব। এবং এখানে কিন্তু দেখুন আমার দাগ দেওয়া মানে কি আমি কিন্তু এগুলো অলরেডি করে দিচ্ছি এগুলো। হ্যাঁ, খাবার প্রস্তুত কিভাবে হয় এবং এতে কে কে অংশগ্রহণ করে এখানে। তো আমাদের এখানে এই বিষয়গুলো আমাদের সবগুলো গ্যাপগুলো লাগবে এখানে। আচ্ছা, তারপরে খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কেন বা কে করে এখানে, এটাও আমাদের এখানে এটাও দিতে হবে এখানে, এই গ্যাপটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, অর্থাৎ আমাদের এখানে এই কাজগুলোর জন্য আমাদের গ্যাপ যেগুলো আছে এখানে, সেই গ্যাপগুলো খুবই ইম্পর্টেন্ট। তো যখন আমরা এখানে অবশ্যই নমুনা কোনো প্রশ্ন পাবো এখানে, সেই টাইপের আমরা এখানে সলিউশন দিয়ে দেবো অবশ্যই, যত রাতেই হোক না কেন এখানে ইনশাল্লাহ পাইলে দেবো। হ্যাঁ, না পাইলে আসলে আমাদের কমেন্ট করে কোনো লাভ হবে না এখানে, আমি পাইলে যত সম্ভব দেবো এখানে। এবং প্রত্যেকটা অধ্যায়ের আপনারা এখানে যে প্রত্যেকটা যে অধ্যায় আছে এখানে, এই প্রত্যেকটা অধ্যায়ের গ্যাপগুলো আপনি অবশ্যই পূরণ করবেন এখানে। গ্যাপগুলো অবশ্যই ভালো করে দেখবেন, এই গ্যাপগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, এবং ডেফিনেশন টাইপের বিষয় তো বুঝতেন, মানে গ্যাপগুলো করলেই মোটামুটি আমাদের এখানে সব কাভার হবে এখানে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।